গোপন কথাটি রবে না গোপনে, ফুটিয়া উঠিবে নীরব নয়নে। মানুষ জানতে চায়, মানুষের মতো জানার মতো এবং প্রশ্ন করার মতো আগ্রহ চিরকালই ছিল। মানুষ পৃথিবীতে আসার পরে মানুষের ভিতরে প্রশ্ন তৈরি হয়েছে, আমি কে, আমি কি, আমি কোথা থেকে আসলাম, আমি কেন আসলাম, আমি কিভাবে আসলাম, আমাকে কে পাঠালো, আমাকে কেন পাঠালো, আমাকে কীভাবে পাঠালো, আমি কী দিয়ে তৈরি, আমি আবার কোথায় চলে যাবো, প্রশ্ন তৈরি হয়েছে। ঠিক আছে? এখন আপনি যদি বলেন যে আল্লাহ পাক পানির উপরে ছিল, আল্লাহ পাক গড ঈশ্বর অথবা সৃষ্টিকর্তা পানির উপরে ছিল, তখন একটা প্রশ্ন এসে যায় যে সৃষ্টিকর্তা যদি পানির পর থাকেন তো পানি কিসের উপর ছিল? প্রশ্ন আসে না? অবশ্যই প্রশ্ন আসে। আবার আপনি যদি বলেন যে মানুষ মাটি দিয়ে তৈরি, আপনি যদি বলেন যে মানুষ মাটি দিয়ে তৈরি, আবার মাটির সাথে মিশে যায়, এখন কথা হচ্ছে যে এই মাটি কি দিয়ে তৈরি, মাটি কি দিয়ে তৈরি? এবার প্রশ্নের পর প্রশ্ন আসতেই থাকে, এর কোনো সমাধান হয়। অতএব আমরা হচ্ছি সসীম বা ক্ষুদ্র, আর এই সৃষ্টি শক্তি আছে অসীম। তো এই সসীমের পক্ষে অসীমকে জানা আদৌ সম্ভব না। এই সৃষ্টির যে গোপন জ্ঞান সেটা শুধু সৃষ্টি শক্তিরই আছে, দ্বিতীয় কারণ হয়। অতএব যার যার তরকায় তেল দেন, অর্থাৎ অয়েল your own machine. ঠিক আছে? তাহলে সেটা আবার কি জিনিস? সেটা হচ্ছে যার যার কাজ শেষে করতে থাকেন। হ্যাঁ, যার যার কাজের প্রশ্ন তাকে করা হবে কিয়ামতের দিন, অন্য কারো প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করা হবে না। ঠিক আছে? আচ্ছা, মূল কথা আসি, সেটা হচ্ছে যে ইসলাম ধর্মে বলা আছে মাটি দিয়ে মানুষ তৈরি, তাই না? আল্লাহ পাক ফেরেশতাদের বললেন যে তুমি মাটি আনো পৃথিবী থেকে, মাটি এনে মানুষ তৈরি করে। এরকম তো অনেক কাহিনী আছে কোরআনে, হাদিসে, যাক সেখানে আমরা যাব না। ঠিক ইসলাম ধর্মের আগের যে খ্রিস্টান ধর্ম, যার বয়স 2500 বছর, তো সেখানেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। জেনেসিসের 1-1 বলা আছে যে ধুলি দিয়ে মানুষ তৈরি। সৃষ্টিকর্তা তিনি তার মতো করে, হ্যাঁ তিনি তার মতো করে, হ্যাঁ তিনি তার মতো করে এই মনুষ্য সৃষ্টি করলেন এবং বললেন যে তোমরা এই পৃথিবীতে বসবাস করো এবং তোমরা বংশ বাড়িয়ে তোলো এবং পৃথিবীর উপর রাজত্ব করো। পৃথিবীর সমস্ত জীবজন্তুর উপর মানুষকে রাজত্ব দিয়েছেন কে? সৃষ্টিকর্তা। সে কথা কোথায় আছে? এটা আছে আপনার ওল্ড টেস্টামেন্ট, অর্থাৎ আদি পুস্তকের 1-1। ঠিক আছে, এটাকে। আচ্ছা, এরপরে আমরা যদি তারও আগে অর্থাৎ ৩,৫০০ বছর আগে যাই, তো সেখানে আপনার হিব্রু বাইবেল যেটা আর কি, হিব্রু বাইবেল, সেখানেও ওই একই কথা বলা আছে যে সৃষ্টিকর্তা প্রথমে মাটি দিয়ে অ্যাডাম এবং লিলিথকে তৈরি করলেন। অ্যাডাম আর লিলিথকে তৈরি করলেন। তখন লিলিথ আবার বাড়াবাড়ি করলো, হ্যাঁ তুমিও মাটির তৈরি, আমিও মাটির তৈরি, তুমি আমার উপরে থাকবো আর আমি নিচে থাকে চাপ খাবো, এটা হবে না, আমি উপরে থাকবো। এই নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব বিতর্ক হয়। শেষ পর্যন্ত লিলিথ রাগ করে চলে যায়, আমি রূপবতী, আমি গুণবতী, আমি সুন্দরী, আমি কোমলমতি, এরম তো একটা বাড়াবাড়ির এক পর্যায়ে লিলিথ চলে যায়। লিলিথ চলে যাওয়ার পর তো সৃষ্টিকর্তা বা আল্লাহর ভাণ্ডারে তো অভাব নাই, তিনি কি করলেন, আরও কাছে আরও কাছে ওই যে মাটি দিয়ে লিলিথকে তৈরি করা হয়েছে ওই মাটি দিয়ে আর আদম হাওয়াকে তৈরি করলেন না, তিনি ওই আদমের দেহের পাঁজর দিয়ে আবার হাওয়াকে তৈরি করলেন। তাহলে অ্যাডামের প্রথম স্ত্রীর নাম ছিল লিলিথ, পরে হবাকে তৈরি করা হয়, অর্থাৎ হাওয়াকে তৈরি করা হয়। এরকম কাহিনী আছে আপনার ইহুদি তালমুদে আছে বা হিব্রু বাইবেলে আছে বলতে পারেন আর কি। এই হলো বিষয়। আবার এই মাটি দিয়ে মানুষ তৈরির কথা আছে আপনার মিশরীয় পুরাণে, অর্থাৎ মিশরীয় ধর্ম, অর্থাৎ প্রায় ৫,০০০ খ্রিস্টপূর্বাব্দ, বর্তমান প্রায় ৭,৫০০ বছর, আবার কারো কারো মতে ১২,৫০০ বা ১৪,০০০ বছর আগের যে গ্রন্থ, সেখানেও কিন্তু মাটি দিয়ে মানুষ তৈরি কথা। ইসলাম ধর্মের বয়স কত? মাত্র ১৪৫০ বছর। আর সেই মিশরীয় ধর্মের বয়স কত? ১৪,৫০০ বছর। ভালো করে খেয়াল করবেন, এটা সিরিয়াস ব্যাপার। তো সেই মিশরীয় পুরাণেও বলা আছে যে যিনি অদৃশ্যের যিনি সৃষ্টিকর্তা রা, তিনি দেবী শেতসুটকে বলল যে তুমি কুমারের কাদার মাটি দিয়ে মানুষ তৈরি করো। তখন দেবী শেতসুট তিনি কুমারের কাদার মাটি দিয়ে তিনি মানুষ তৈরি করলেন। প্রথম মানবের নাম আছে সু, আর প্রথম মানবের নাম আছে তেফনাথ। প্রথম মানবের নাম সু আর প্রথম মানবের, এটা হচ্ছে আপনার মিশরীয় ভাষা। ব্যক্তি কিন্তু একই, কিন্তু এক দেশের গালি আর এক দেশের বুলি। এইখানে হচ্ছে সমস্যা। যারা নির্বোধ তারা কিন্তু সবসময় ঝামেলা সৃষ্টি করে, আর নির্বোধের জন্মই বৃথা, মূর্খ লোকদের জন্মই বৃথা। কিন্তু তারা তর্ক করে, তর্ক করে করতে তাদের জীবনের সময় শেষ হয়ে যায়, বুঝছেন? তারা জানার চেষ্টা করে না, ফলে তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, এবার আসেন গ্রিক ধর্ম নাম তো শুনছি তাই না? গ্রিকরা একসময় গোটা পৃথিবীতে এই ব্রিটিশের মতো গোটা পৃথিবীতে প্রায় শাসন করতো, তারপরে চীনেরাও শাসন করতো, এরকম ছিল। তো সেই গ্রিক ধর্মে, রোমান ধর্মে আছে যে যিনি অল ইন অল, যিনি সর্বসর্বা, তিনি হচ্ছে কাওয়াস। আর এই কাওয়াসের পুত্ররা ছিল কিরা? এই জিউস, ক্রোনাস ইরা। তো জিউসের সাথে ক্রোনাসেরও দুই ভাইয়ের মধ্যে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কাহিনীও প্রায় একই, শত শত হাজার হাজার ধর্মে, সেখানে আমরা যাব না। তো এই যে স্বর্গের যে দেবতা জিউস, সে এপিমিথুসকে বললো, এপিমিথুস, আমি পৃথিবী রচনা করব। যেমন ওই যে পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারায় বলা আছে যে হে ফেরেশতারা, আমি পৃথিবীতে খলিফা বা আদম সৃষ্টি করতে যাচ্ছি। তো same to same, there is no difference between this two story, that sorry, ওই মানে এপিমিথুসকে বলল স্বর্গের যিনি দেবতা অর্থাৎ ফেরেশতা, আমরা তাকে বলি আপনার জিব্রাইল বা যাই আজরাইল যাই বলি, যে ফেরেশতাই মাটি আনুক। তো এরকমটি স্বর্গের দেবতা জিউস এপিমিথুসকে বললো, এপিমিথুস বললো জি ঈশ্বর বলেন, বলো তুমিই করো, আমি পৃথিবী রচনা করব, তুমি নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত, তারপরে পশু পাখি, কীটপতঙ্গ, গাছপালা, জীবজন্তু সব কিছু সৃষ্টি করো। তখন ওনার নির্দেশে এপিমিথুস সব কিছু সৃষ্টি করলো, ধাপে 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 সব কিছু সৃষ্টি করলো। সৃষ্টি করা হয়ে গেল। অপরদিকে প্রমিথুস, একজন আছে এপিমিথুস আর একজন আছে প্রমিথুস, কিন্তু খেয়াল করবেন দুইজনে দিয়ে দুই রকম বানাইছে। প্রমিথুসকে বলো, প্রমিথুস বলো জি ঈশ্বর বলেন, বলো তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো, সুন্দর করতে হবে, কিন্তু অপরূপ সুন্দর হতে হবে। কারণ কি, আমি মানুষের জোড়া বানাবো যাতে আমার প্রশংসা অর্জিত হয়, মানুষের যাতে প্রশংসা করে। Okay, you are right, let's go. তখন প্রমিথুস কী করলো, মাটি দিয়ে প্রথম মানবী প্যান্ডোরাকে সৃষ্টি করলো। প্যান্ডোরা, প্রথম মানবী প্যান্ডোরা, অর্থাৎ প্রথম মানব হচ্ছে কিরা, ওই যে প্রমিথুসকে আগে করছে সৃষ্টি, তারপরে তাকে দায়িত্ব দিলে তুমি সুন্দর করে করো। তো ঠিক আছে, তো প্রমিথুসকে যখন সুন্দর করে গড়া হয়ে গেল, নারী মূর্তি অবয়ব, যখন তৈরি হয়ে গেল তখন প্রমিথিউস বলল যে হে ঈশ্বর, আমার তো মূর্তি গড়া শেষ হয়ে গেছে। বলে তাই, আচ্ছা ঠিক আছে। মূর্তি গড়া শেষ হয়ে গেলে স্বর্গের দেবতা জিউস আবার জ্ঞানের দেবীকে ডাকলো। জ্ঞানের দেবীর নাম হচ্ছে এথেনা। জ্ঞানের দেবীর নাম হচ্ছে এথেনা। এথেনাকে বলে, এথেনা, বলে জি ঈশ্বর বলেন। বলে একটা কাজ আছে, বলো তো, যাও তুমি একটু পৃথিবীতে যাও, আমি পৃথিবীতে মানুষ রচনা করছি। কে তাই? হ্যাঁ, তুমি গিয়ে ওই পেন্ডোরার ভিতরে আত্মা প্রবেশ করো, প্রাণ সঞ্চার করো। তো আচ্ছা ঠিক আছে। তো জ্ঞানের দেবী এথেনা উনি পৃথিবীতে এসে ওই প্যান্ডোরার নাকে ফু দিল, আর তার ভিতরে প্রাণ সঞ্চার হয়ে গেল, আর সে হ্যাঁ কথা বলা শুরু করলো, নড়াচড়া শুরু হয়ে গেল। এই তখন আবার জিউসকে বললো, হে ঈশ্বর, কাজ হয়ে গেছে, প্রথম মানবী সে তো কথা বলা শুরু করছে, খালি কথা কয়, খালি কথা কয়, খালি কথা কয়। তাই আচ্ছা রাখো। তখন ওই প্রমিথিউসের সাথে এপিমিথিউসের বিয়ে, এটা বিয়ে হবে, বিয়ে। এ ব্যাপারে বিস্তারিত আমরা কোরআনে পাই না, বিস্তারিত আছে গ্রিক ধর্মে, বিস্তারিত আছে, বিশাল কর্মকাণ্ড, <laughs> প্রায় 70 গুণ বেশি কাহিনী। আপনারা কি জানেন কিনা জানি না আমি, ত্রিপিটকের খণ্ড প্রায় 70-75 খণ্ড। তার মানে কি আমাদের যে কোরআন শরীফ তার সাথে 70-75 গুণ বেশি তথ্য উপাত্ত সেখানে আছে। যাই হোক, এটা সংক্ষিপ্ত করা কোরআনটা। তো সেখানে সমস্ত ফেরেশতা যারা ছিল, মানে দেবতা যারা ছিল, তাদেরকে দাওয়াত করা হয়েছিল। এবং ওই যে গরুর মাংস, ওদিকে একবার কাকে এসে ডিস্টার্ব করতেছে, এই জন্য তাড়া দিলাম। সমস্ত দেবতাকে দাওয়াত করছে। দাওয়াত করার পরে ওই যে গরু জবাই হয়েছে, গরুর কথাও কিন্তু আপনার গ্রিক ধর্মে, রোমান ধর্মে আছে। গরু জবাই, গরু জবাইয়ের কাহিনী আমি বলতেছি, গরু জবাইয়ের কথা বলবো একটু পরে। তো যাক, গরু টরু জবাই দিয়ে বিরিয়ানি, পোলাও, কালিয়া, কুত্তা অনেক কিছু রান্না বান্না হলো। সমস্ত দেবতারা আসলো এবং সেখানে ভোজ হলো, বিরাট ভোজ হলো, খাওয়া দাওয়া হলো। তখন নতুন দম্পতি প্রমিথিউস আর হলো প্যান্ডোরা, হ্যাঁ প্যান্ডোরা। তো দুজনে বিবাহ হয়ে গেল। বিবাহের পরে দেবতারা তো আর সাধারণ উপহার দিতে পারেন না, ওনারা সবাই মিলে একটা বাক্স দিল, প্যান্ডোরার বাক্স দিল। ওই অনুযায়ী তার নামকরণ করেছে। আরও আরও নাম আছে, এই মুহূর্তে আমি বলবো না। তো সবাই একটা বাক্স দিল, তো বললো দেখো তোমরা তো নতুন সংসার করতেছো, এটা তোমাদের দেবতাদের উপহার, এই বাক্সটা তোমরা কখনোই খুলবা না, এই বাক্সটা জীবনে কখনোই খুলবা না, এই বাক্সটা বাক্সের মধ্যে থাকবে, এটা তোমাদের উপহার দিলাম আমরা আমাদের দেবতাদের পক্ষ থেকে। চিন্তা করেন, দেবতাদের পক্ষ থেকে যে উপহার সেটা তো সাধারণ উপহার হতে পারে না, তাই না? তো এই উপহারটা নিয়ে ওরা ওদের সংসার করতে চলে গেল। বাস, ওরা খুব আরাম আয়েসে ছিল, খুব সুখে শান্তিতে ছিল, হ্যাঁ ভালোই ছিল, কোনো অভাব ছিল না, অনটন ছিল না, দুঃখ ছিল না, কষ্ট ছিল না, শান্তি আর শান্তি। কিন্তু ওই যে কৌতূহল, যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে মনে বাদশাহী। ওদের এই চাওয়া পাওয়ার আর শেষ নাই, আরও আরও চাই, আরও চাই। দেন নাই যে আমাদের <laughs> আল্লাহ পাক এত সুন্দর করে পৃথিবীটা গড়ছে, হ্যাঁ এত সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছে, তারপরও আরও চাই, আরও হুর চাই, আরও গেলেমান চাই, আরও পাখির মাংস চাই, হ্যাঁ আরও আরও চাই, আরও চাই। এই লোভ একটা মূলো ঝুলোই রাখছে, বাস ওই মূলোর পিছেই সব ছুটছে <laughs> ছুটছে। অথচ এই সুন্দর পৃথিবী, কত সুন্দর পৃথিবী অসুন্দর করে ফেলতেছে এই লোভের কারণে। যাক, মূল কথা আসি। তো ওদেরও ওই লোভ কাজ করলো, লোভের চোটে ওরা একদিন কি করলো, ওই বাক্স খুলে ফেললো। মানে প্রমিথিউস আর প্যান্ডোরা এরা মিলা সেই বাক্স খুলে ফেললে, সেই বাক্সের মধ্যে থেকে রোগ শোক ব্যাধি যন্ত্রণা কাতরতা, হ্যাঁ হতাশা ক্লান্তি সব কিছু ফুরফুর করে পাখির মতো বেরোতে শুরু করলো, বেরোতে শুরু করলো, বেরোতে শুরু করলো। তো এগুলো দেখার পরে তাড়াতাড়ি আবার বাক্সটা বন্ধ, এই কী বেরোয় গেল রে, তারপরে সব বেরোয় গেছে, কি জানি একটা ভিতরে আছে। হ্যাঁ, তো আশা যেটা, আশাটা বেশ জটিল কঠিন, তো এই আশাটা বের হতে পারছিল না। পরে তাড়াতাড়ি ওরা আবার বাক্সের মুখ বন্ধ করে দিল। তো যেদিন থেকে তারা এই বাক্সটার মুখটা খুলে দিল, সেদিন থেকে তাদের জীবনে অশান্তি শুরু হয়ে গেল, অর্থাৎ তাদের যে অমরত্ব সেটা নষ্ট হয়ে গেল। <laughs> বোঝা গেছে বিষয়টা এরকম আর কি। তারপরে আরও আছে, মনে করেন যে আরও প্রায় 40,000 বছর আগের যে ই আছে না, গিলগামেশের মহাকাব্য, এই গিলগামেশটা কারা কখন কীভাবে লিখছিল সেটার হদিশ পাওয়া যায় না, অর্থাৎ মানে জানা যায় না। তবে এটা আপনার বর্তমান যে জর্দান, ফিলিস্তিন, ডেড সির পাশে এখানে ওই পাহাড়ের যে গুহা, ওখানে পাওয়া গেছিলো মাটির ফলক, মাটির পোড়ানো ফলক আছে না সিলেট, ওইগুলোতে, এই জন্য ওটার নষ্ট হয় না সহজে। ওগুলো এখনও আপনার আছে, এখনও সংরক্ষিত করা আছে। তো ওই পার্টগুলো প্রথমে মানুষ বুঝতে পারে নাই, পরে ওই পাঠ উদ্ধার করে আস্তে আস্তে ওইটা দিয়ে যে গ্রন্থটা লেখা হয়েছে সেটা হচ্ছে আপনার পৃথিবীর প্রথম লিখিত গ্রন্থ গিলগামেশ। গিলগামেশ। আর ওই গিলগামেশটা যে ভাষায় লেখা ওই ভাষার নাম হচ্ছে আপনার কিউনিফর্ম বর্ণমালা, কিউনিফর্ম বর্ণমালা, ঠিক আছে? তো এর আগেও অনেক ভাষা মানুষে লিখে গিয়েছিল। আরও মনে করেন যে পৃথিবীতে তো মানুষের আবির্ভাব প্রায় 25 লক্ষ বছর আগে বা 30 লক্ষ বছর আগে অথবা 80 লক্ষ বছর আগে। তো সেই পাঠগুলো উদ্ধার করা সম্ভব হয় নাই, কারণ ওইগুলো মানুষে বুঝতে পারে নাই, ঠিক আছে? আর তারও আগে, আরও মানে পৃথিবীতে মানুষ যখন আসছে তারও আগে মানুষ তো লেখাপড়া জানতো না, লিখন পদ্ধতি তো বুঝতোই না, লিখন পদ্ধতি কী তাই তো বুঝতো না, তাই না? এটা আর কি। তারপরে মিশরীয়রা যখন এই লিখন পদ্ধতি প্রচলন করে, মিশর যেহেতু গোটা পৃথিবীর মতো সভ্য ছিল, তখন এটাকে তারা ওই যে চিত্র আকারে, চিত্রলিপির মাধ্যমে এটা বর্ণনা করতো বা মানে মানুষকে বোঝাতো। পরবর্তীতে সেই চিত্রগুলো থেকে আবার বর্ণমালা সৃষ্টি হয়, সেটা পরে আবার গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করে। তারপরে এই 1445 সালে, কত? 1445 সালে এই কয়দিন আগে এই মানুষ এই যে প্রিন্টিং প্রেস, এই যে লিখন পদ্ধতির আবিষ্কার করছে। তারপরে আপনার জানেন তো ওই যে টাইপিস্ট, তাই না? টাইপ, শর্ট হ্যান্ড, তারপরে আসলো কম্পিউটার, তারপরে আসলো প্রেস ইত্যাদি ইত্যাদি। এইভাবে মানে আস্তে আস্তে মানুষ উন্নতির দিকে যাচ্ছে, সব ভবিষ্যতে হয়তো আরও যাবে, তাই না? এলো বিষয়। তো আমরা মুসলমানরা মায়ের খাচ্ছি কেন জানেন? আমরা ভীষণ লোভী, প্রচণ্ড লোভী। আমরা গরিব থাকতে চাই এবং গরিব থাকি আমরা জান্নাতে গিয়ে সেই মান্না সালোয়া খেতে চাই আর সেই হুর গেলেমানদের সাথে বাকবাকুম বাকবাকুম খেলতে চাই, তাই না? এগুলো এটা লোভনীয় বিষয়, কিন্তু আমরা কষ্ট করতে চাই না। হ্যাঁ, কিন্তু অন্য অন্য জাতিরা অনেক কষ্ট করতে আগ্রহী এবং তারা পরিশ্রমী, তারা পরিশ্রম করে তারা মহা কল্যাণ সাধন করছে, ফলে তারাও ভালো আছে। একটা উদাহরণ দেই, যদিও ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। দেখবেন জাপানিরা কিন্তু খুব পরিশ্রমী, জাপানিরা খুব পরিশ্রমী, তারা সৎ, তারা নির্ভীক, তারা বিনয়ী, তারা ভদ্র, তারা পানিকে দূষিত করে না, কারণ তারা জানে যে পানি পবিত্র, এই পানি দিয়ে দেহ তৈরি করা হয়। তারা জানে যে এই মাটি পবিত্র, মাটি দিয়ে দেহ তৈরি করা হয়। তারা জানে যে এই বাতাস আমাদের প্রাণ বায়ু আত্মা, বাতাসকে তারা পবিত্র জ্ঞান করে। এভাবে তারা পরিবেশকে নোংরা করে না। আপনারা এখন খোঁজ নিয়ে দেখেন, জাপানের মানুষেরা এই পরিবেশকে তারা দূষিত করে না, নোংরা করে না। ফলে দেখবেন যে জাপানের যে সমস্ত পানির নালা আছে, হ্যাঁ, ড্রেন আছে, দেখবেন সব জায়গায় মাছ আর মাছ, ঠিক আছে, অনেক সুন্দর। আর তার বিনিময়ে প্রকৃতি তাদেরকে কি করেন জানেন? তাদেরকে অফুরন্ত ভাণ্ডার দান করেন। অফুরন্ত মাছ বলেন, ফুল ফসল বলেন, অনেক হয়। আর সর্বোপরি যেটা আর কি, মানে মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে তারা দেখবেন যে সুস্থ সুন্দর দীর্ঘ আয়ু লাভ করে। কারা? জাপানিরা। কিন্তু ওই যে আমরা তাদেরকে নাস্তিক বলি, তাদের থেকে আমরা শিক্ষা নিই না। আর আলেমরা বলে কি, গরিব থাকা ভালো, যে যত বেশি গরিব হবে সে তত আগেই জান্নাতে যাবে। এগুলো ধোঁকাবাজি যদিও, ঠিক আছে, তারপরে চলছে সবাই। কারণ মনে করেন যে ডাক্তারের কাছে গেলে তো ডাক্তার প্রেসক্রিপশন করবে, তাকে ফি দিতে হবে, তারপরে ওষুধের ফার্মেসিতে গেলে ওষুধ কিনতে হবে, টাকা দিতে হবে। তার বদলে যদি লজ্জাবতীর শিকড় মাজায় গেঁথে যদি 80 প্রকার রোগ ভালো হয়ে যায়, ক্ষতি কী? যদি সুতা পড়ে যদি হাতে বেঁধে যদি রোগ সেরে যায়, তাতে ক্ষতি কী? তেল পড়া পানি পড়া পড়ে যদি রোগ সেরে যায়, তাতে ক্ষতি কী, তাই না? এই আমরা ধোকার ভিতরে আছি। আমরা যারা সাধারণ নিরীহ মানুষ তারাও ধোকা খাই, আর আমাদের যারা আছে ধর্মগুরু যারা আছে তারা আমাদেরকে ধোকা দেয়। কিন্তু মূল একটা ধর্ম আছে, একটা সৃষ্টি শক্তি আছে, যে সৃষ্টি শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন রাখে, তার বিধানের কোনো পরিবর্তন নাই, তার সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। তার বাস্তব প্রমাণ হচ্ছে যে আমাদের একটাই আকাশ, দেখছেন না পৃথিবী, আমার মাথার উপর আকাশ, আমাদের একটাই আকাশ, একটাই সূর্য দেখা যাচ্ছে। এই যে সূর্য দেখেন, সূর্য অবশ্য মেঘে ঢেকে গেছে, বৃষ্টি নামছে তো, আমার পায়ের নিচেও বৃষ্টি দেখেন, এই যে বৃষ্টি। তাহলে আমাদের একটাই আকাশ, একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী, একই আলো বাতাস আমরা ভোগ করি। কিন্তু বাট কিন্তু হট কি, সেটা হচ্ছে যে এই ধর্মের বেলা যত পার্থক্য, ঠিক আছে। এই জন্য আমি মাঝে মাঝে বলি এই ধর্মগুলোর মতো সৃষ্টি হয়েছে হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে, কিন্তু সৃষ্টিকর্তার যে বিধান, সৃষ্টিকর্তার বিধান অলঙ্ঘনীয়, আর তার বিধান সকলের জন্য সমান। বন্ধুরা এই ছিল আলোচনা। মাথা আমি তো পুরো পড়ে যেতে গেছিলাম মাথা ঘুরে, আজকে অনেক পরিশ্রম করছি তো। হ্যাঁ, তারপরেও আমাকে তো মরতে হবে, তাই না? আমি কিছু ভালো কাজ করতে চাই, যাতে আমাদের মধ্যে যে ধার্মিকতা, যে অহংকার, যে হিংসা বিদ্বেষ ঘৃণা আমাদের মধ্যে জমে আছে, সেগুলো দূর হয়ে যাক, পৃথিবীতে শান্তি বিরাজ করুক। আমি মাঝে মাঝে যে কথা বলি যে পৃথিবীতে আসবে শান্তি কবে? যেদিন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে, ঠিক আছে। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, আমি বলি সবাই মানুষ, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। ভেদাভেদ।
ভেদাভেদে বাইবেল কোরআন একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। কেউ বলে ভগবান, কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, কেউ বলে রহমান, কেউ বলে আল্লাহ করিম কালো ঘন শ্যাম। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আসলে সবাই মানুষ একই সমান, তাই না? এ হলো বিষয়। তো বন্ধুরা, আপনি যদি আপনার ভিতরে যে অহংকার, যে হিংসা বিদ্বেষ আছে, সেগুলো দূর করতে পারেন, সে আপনার লাভ। আর যদি আপনি ওভাবে থাকতে চান, কোনো দুঃখ নাই, কোনো সমস্যা নাই, নো টেনশন। <laughs> একটা গল্প বলি। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বাড়ি গোপালগঞ্জ, তো এই গোপালগঞ্জের যে এক আসন, অর্থাৎ কাশিয়ানী থানার ঠিক পূর্ব পাশে, অর্থাৎ পোনা কলেজের পূর্ব পাশে এখানে একটা ঘাটা ছিল, লঞ্চ ঘাটা। লঞ্চ তো চলতো না, ট্রলার এবং নৌকো ঘাটা ছিল। তো 1988 সালের ঘটনা। আমি একবার ওই নৌকো থেকে নামলাম ওই ঘাটে। ঘাটার পরে আমার সাথে এক লোক ছিল, তার নাম হলো মোস্তফা। উনি ওই শান্তি মলম, চুলকানির মলম, ইঁদুরের ওষুধ, হ্যাঁ, এ ঢোল মলম এগুলো বিক্রি করে আর কি। আর মাঝে মাঝে স্কুলে প্রোগ্রাম করে। তো সাজাল স্কুলে যে প্রোগ্রাম করতে আসছিল সেটা আমি জানতাম। তো সাজাল স্কুলে প্রোগ্রাম করতে আসলে ওনারা আমি চিনতাম। তো আমরা তো ইয়াং মানুষ, মানে ইয়াং বলতে কি এইটে পড়ি, 90 সালে এসএসসি পাস করছি। তো আমরা তো লাজুক ছিলাম, তাছাড়া মাদ্রাসায় পড়তাম, 4টে মাদ্রাসায় পড়তাম, মেয়েদের মতো লাজুক ছিলাম, কথা বলতে পারতাম না। তো ওই লোকটা তো কথা বলতে পারে। তো আমরা যখন নৌকাটা নামলাম, এই যে বর্তমান পদ্মা সেতু থেকে যে রাস্তা গেছে গোপালগঞ্জ হয়ে আপনার খুলনা হয়ে, হ্যাঁ যশোরে, তো ওই রাস্তা তখন মাটি কাটা ছিল। এই কী জন্য মাটি কাটছে আমরা জানতাম না। তো ওই মাটিতে বস্তিবাসীরা বসবাস করতো, বস্তি রিফিউজি যারা, তারা বসবাস করতো। তো এই 7-8টা 5টা একসাথে বসে পায়খানা করতেছে, ওর মধ্যে আবার 2-4 জন রুটিও খাচ্ছে। তো ওই মোস্ত সাহেব ধমক, বিয়াদবের দল, রাস্তার পাশে পায়খানা করতেছিস, গন্ধ, এখান থেকে চলা যায় না, তারপরে রুটি খাচ্ছিস, রাখ রুটি পায়খানা করে খাস। তো পোলাপানে কী বলে জানেন, যে জন্য এই আজকের গল্প, সেটা বলতেছে যে তোমার কি, আপনিও বলে না যে আপনার কি বলে না, তোমার কি। বসরে পোলাপান তো, ওরা তো ওই পরিবেশ থেকেই শিখছে। প্রত্যেকটা মানুষ কিন্তু ওই পরিবেশ থেকে শেখে। তো বলো তোমার কি। তো উনি আবার কি বলে জানেন, বলো যে ওই রুটি দিয়ে পায়খানা বড়াই খেলি বা আমার কি। সে যেহেতু তখন ইয়াং ছিলাম, মেমোরি ছিল শার্প পরিষ্কার, আর ওই সময় ঘটনা তো ওই গল্পটা আমার প্রায় মনে পড়ে আর কি, এই আর কি। যাক, তো পরিবেশ থেকে শেখাটা কথা কিন্তু আমি মুখ দিয়ে বের করে ফেলেছি হঠাৎ করে। তো সেই সম্পর্কে বলি যে ফুটপাতে হিচু করি ফুটপাতে খাই, হাগু এলে চুপি চুপি ফুটপাতে যাই, বুঝছেন? তো ফুটপাতে যারা মানুষ হয় তাদের এক পরিবেশের মানুষ, আর ভদ্র পরিবেশে যারা গড়ে ওঠে তারা এক পরিবেশের মানুষ। এজন্য এক একটা পরিবেশের মানুষ এক এক রকমের বেড়ে ওঠে। যাই হোক, এগুলো তাদের মনস্তাত্ত্বিক ব্যাপার।
তাদেরকে আঘাত দেওয়া ঠিক না। ধর্মটা মূলত বিশ্বাস থেকে সৃষ্টি, তো কারো বিশ্বাসে আঘাত দিতে চাই না, কারো বিশ্বাসে আমি আঘাত দিতে চাই না। শুধু বলতে চাই যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। আমাদের একজনই সৃষ্টিকর্তা, সেই সৃষ্টিকর্তার পর বিশ্বাস থেকেই পৃথিবীতে এই হাজার হাজার ধর্মের সৃষ্টি। No more today. Thanks a lot for watching my video.